গ্যালাক্সিতে সূর্য কীভাবে ঘোরে এ ব্যাপারে আল-কুরআন ও বিজ্ঞান কী বলে?
والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم.
সূর্য তার নির্ধারিত গন্তব্যের দিকে ছুটে চলেছে, এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে তা থেকে বোঝা যায় আমাদের সৌরজগতে অবস্থিত সূর্য কোনো এক নির্দিষ্ট গন্তব্যের দিকে ছুটে চলেছে। অর্থাৎ আপাত দৃষ্টিতে আমাদের কাছে সূর্যকে স্থির এবং পৃথিবীকে চলমান মনে হলেও বাস্তবতা হলো পৃথিবী যেমন নিজের অক্ষে আবর্তিত হওয়ার পাশাপাশি নির্দিষ্ট কক্ষপথ থেকে সূর্যের চারিদিকে ঘুরছে, তেমনি সূর্যটাও একদিকে নিজ অক্ষের উপর ঘুরছে, আবার অন্যদিকে কোনো একটা বিন্দুকে কেন্দ্র করেও প্রতিনিয়ত ঘুরে চলেছে। কিন্তু কোন সেই কেন্দ্র যাকে লক্ষ্য করে সূর্যটা ঘুরছে আর কিভাবে বা ঘুরছে এসব, এ নিয়ে আমাদের আজকের বিশেষ আয়োজন। তাই আজকে আমরা গ্যালাক্সিতে সূর্য কিভাবে ঘোরে এ ব্যাপারে আল-কুরআন ও বিজ্ঞানের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রাচীন পৃথিবী কেন্দ্রিক মডেল। প্রিয় দর্শক, প্রাচীনকালে মানুষ ভাবত পৃথিবীর অবস্থান মহাবিশ্বের কেন্দ্রে, অর্থাৎ তারা পৃথিবীকে এই মহাবিশ্বের কেন্দ্র মনে করত। তাই তারা ভাবত মহাবিশ্বে যা কিছু আছে পৃথিবী হল তার কেন্দ্রবিন্দু। এটাকে এক কথা বলা যায় পৃথিবী কেন্দ্রিক মডেল। তাদের কাছে আধুনিক কোনো যন্ত্রপাতি ছিল না, ছিল না পরীক্ষা নিরীক্ষার বালাই। খালি চোখে আকাশের দিকে তাকিয়ে যা বোঝার বুঝত, তারপর নিজেদের মতো করে সেই ধারণার পক্ষে যুক্তি সাজাত। কেউ কেউ আসলেই সত্য অন্বেষণের চেষ্টা করেছে, অনেকে আবার যুক্তি মিলতে না চাইলেও কোনো রকমে নিজের মতো করে সেটাকে মিলিয়ে নিয়েছে। এভাবেই চলছিল সময়। সাধারণ মানুষও বিশ্বাস করত তাদের কথা। কিন্তু একসময় দৃশ্যপটে এলেন নতুন কিছু গবেষক। গ্রিক জ্যোতির্বিদ ও গণিতজ্ঞ অ্যারিস্টার্কাস প্রথম বলেন, পৃথিবী নয় বরং সৌরজগতের কেন্দ্রে রয়েছে সূর্য। মধ্যযুগে ভারত ও আরবের বিজ্ঞানীরাও এই কথাই বলেছেন, কিন্তু বিরোধীদের আপত্তির মুখে সেই ধারণা বেশি দূর এগোতে পারেনি। এরপর কোপারনিকাস, গ্যালিলিওরা পরীক্ষালব্ধ প্রমাণের মাধ্যমে পৃথিবী কেন্দ্রিক মডেল বাতিল করে দেন এবং সূর্যকেন্দ্রিক মডেল প্রস্তাব করেন। নতুন পর্যবেক্ষণ অনুসারে সৌরজগতের কেন্দ্রে আছে সৌররাজ সূর্য। এই নক্ষত্রটির চারপাশে ঘুরছে পৃথিবী সহ ৮টি গ্রহ, শত শত বামন গ্রহ, উপগ্রহ, হাজারো ধূমকেতু ও লাখো গ্রহাণু। এদের প্রত্যেকের আলাদা গল্প আছে। প্রতিটি গ্রহের পরিবেশ ভিন্ন। কেউ দানবীয়, কেউ পৃথিবীর চেয়ে অনেক ছোট, কেউ আবার শুধু গ্যাসের তৈরি, পৃথিবীর মতো নয় মোটেও। স্বয়ং সূর্যেরও আছে নানা দিক, নানা রহস্য। বুকের মাঝে তার আগুন জ্বলছে দাউ দাউ করে।
সৌর পরিবারের সদস্যদের এরকম নানা জানা অজানা দিক আছে, তবে আমাদের আজকের আলোচ্য বিষয় সেটা নয়। আজকের প্রধান আলোচ্য বিষয় হল গ্যালাক্সিতে সূর্য কীভাবে ঘোরে। সেটা বোঝার সুবিধার্থে প্রথমে আমরা সূর্যকেন্দ্রিক সৌর পরিবারের কথা সংক্ষেপে বলছি। সৌরজগতের শুরু। সৌরজগতের শুরুটা হয়েছিল প্রায় 460 কোটি বছর আগে। মহাকর্ষের প্রবল টানে ধুলো মেঘ এক জায়গায় জমা হয়ে সৃষ্টি হয় সূর্য। কিছু পুঞ্জীভূত ধুলোর মেঘ মাধ্যাকর্ষণের কারণে সূর্যের চারপাশে ঘুরতে থাকে চাকতির মতো। সেই চাকতি থেকে সৃষ্টি হয় সৌরজগতের অন্যান্য গ্রহ উপগ্রহগুলো। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী প্রায় 4.6 বিলিয়ন কোটি বছর আগে একটি মাঝারি মানের বিস্তৃত অঞ্চলের নীহারিকা থেকে সূর্যের সৃষ্টি হয়। 73% হাইড্রোজেন, 25% হিলিয়াম এবং বাকি 2% অন্যান্য গ্যাস নিয়ে গঠিত নক্ষত্রকে কেন্দ্র করে ধীরে ধীরে ৮টি গ্রহ গঠিত হয়। সৌরজগতের মোট ভরের প্রায় 99%ই আসলে সূর্যের ভর। বাকি এক ভাগ হল অন্যান্য গ্রহ, উপগ্রহ, গ্রহাণু এইসব। সূর্যের গঠনের মূল উপাদান হাইড্রোজেন। এর 4 ভাগের প্রায় 3 ভাগ জুড়েই এই হাইড্রোজেন। এছাড়া অন্যান্য উপাদানের মধ্যে আছে হিলিয়াম, সামান্য পরিমাণ অক্সিজেন, লোহা ও কার্বন ইত্যাদি। সূর্যকে কেন্দ্র করে যে ৮টি গ্রহ ঘোরে, এর মধ্যে সূর্যের কাছের ৪টি গ্রহ পাথুরে, দূরের ৪টি গ্রহ মূলত গ্যাসীয়। কাছের ৪টি গ্রহ হল যথাক্রমে বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল। সৌরজগতের বাকি ৪টি গ্রহ দানবীয়। এগুলো মূলত হাইড্রোজেন, অ্যামোনিয়া ও হিলিয়াম গ্যাসে ভরপুর। এই ৪টি গ্রহ হল বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। এর মধ্যে বৃহস্পতি ও শনি গ্রহকে বলা হয় গ্যাস দানব, নেপচুন ও ইউরেনাস বরফ দানব নামে পরিচিত। আর কি আছে সৌরজগতে? নাসার তথ্য মতে গ্রহ, বামন গ্রহ ও উপগ্রহ ছাড়া সৌরজগতে আরও আছে 11,13,527টি গ্রহাণু ও 3,347টি ধূমকেতু। তাহলে দেখা যাচ্ছে ৮টি গ্রহের বাইরে সৌরজগতে আরও অনেকটা জায়গা আছে। এর নাম কুইপার বেল্ট। এতে আছে অনেক বামন গ্রহ, গ্রহাণু ও ধূমকেতু। বামন গ্রহ প্লুটো ও হাউমিয়া এই কুইপার বেল্টের মধ্যে অবস্থিত। এখানকার বস্তুগুলো মূলত মিথেন, অ্যামোনিয়া ও পানি দিয়ে গঠিত। আর এই সব কিছুকে নিয়েই গঠিত হয়েছে আমাদের সৌরজগৎ, যার কেন্দ্রে রয়েছে সূর্য। এক কথা বলা যায়, পূর্বে যেমন ধারণা করা হতো সূর্য একটি স্থির নক্ষত্র, আসলে তা নয়, বরং সূর্য একটি গতিশীল নক্ষত্র এবং এটি গোটা সৌর পরিবার নিয়ে দৈনিক 2,55,60,000 কিলোমিটার বেগে এক অজানা দিগন্তে সন্তরণ করে চলেছে। এই দিগন্তের সীমা সোলার এপেক্স বা সৌরচূড়া নামে পরিচিত। তাই তো পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে,
والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم.
সূর্য তার নির্ধারিত গন্তব্যের দিকে ছুটে চলেছে, এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণ। গ্যালাক্সিতে সূর্য কীভাবে ঘোরে? সুপ্রিয় দর্শক, এতক্ষণের আলোচনা থেকে আমরা একটা বিষয় পরিষ্কার ধারণা পেয়েছি, সূর্য সোলার এপেক্সের দিকে ছুটে চলেছে বা সৌরচূড়াকে কেন্দ্র করে ঘুরে চলছে। কিন্তু কিভাবে? সূর্য নিজ অক্ষের ওপর আবর্তনের পাশাপাশি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির ভেতর দিয়ে নিজস্ব কক্ষপথে গ্যালাকটিক সেন্টারকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে। এই গ্যালাকটিক সেন্টার হচ্ছে মূলত আমাদের মিল্কি ওয়ে ছায়াপথের কেন্দ্রের স্থান। আর আমাদের গ্যালাক্সির প্রায় কেন্দ্রে অবস্থান করছে একটি বড় সড় সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। আর এই কৃষ্ণ গহ্বরটির ভরের কারণেই সূর্য তার ব্যারি সেন্টার বা গ্যালাকটিক সেন্টারকে কেন্দ্র করে আবর্তিত হয়। এই গ্যালাকটিক সেন্টারকে কেন্দ্র করে প্রতি সেকেন্ডে 220 কিলোমিটার গতিবেগে সমগ্র সৌরজগৎ নিয়ে সূর্যের একবার ঘুরে আসতে সময় লাগে প্রায় 225 থেকে 250 মিলিয়ন বছর। তাই গ্যালাকটিক সেন্টারকে কেন্দ্র করে সূর্যের একবার ঘুরে আসার এই সময়কে গ্যালাকটিক বছর বলে। জ্যোতির্বিজ্ঞানীদের হিসাব মতে বিগ ব্যাংয়ের পর থেকে এ পর্যন্ত প্রায় 20 থেকে 25 বার গ্যালাকটিক সেন্টারকে কেন্দ্র করে নিজস্ব কক্ষপথে সূর্য ঘুরতে পেরেছে। সূর্যের এই কক্ষপথ মোটামুটিভাবে উপবৃত্তাকার। সূর্য ছাড়াও সূর্য থেকে অনেক গুণ বড় তারকা বা নক্ষত্র রয়েছে এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে, যারা তাদের নিজেদের ব্যারি সেন্টার বা গ্যালাকটিক সেন্টারকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে। গ্যালাকটিক সেন্টার থেকে মিল্কি ওয়ে গ্যালাক্সির পরিব্যাপ্তি প্রায় 1 লক্ষ আলোকবর্ষ পর্যন্ত। তবে কেন্দ্র থেকে মোটামুটি কাছে রয়েছে সূর্য। গ্যালাকটিক সেন্টার থেকে আমাদের সূর্য প্রায় 27,200 আলোকবর্ষ দূরে অবস্থিত। মিল্কি ওয়ে গ্যালাক্সি দেখতে অনেকটা সর্পিল আকার। কেন্দ্র থেকে এর বাহুগুলো চারিদিকে ছড়ানো। এছাড়াও এর অনেকগুলো ছোট ছোট বাহু রয়েছে। আসলে এই বাহুগুলো হলো আলোক অঞ্চল। আমাদের সূর্য এই বাহুগুলোর মধ্যকার প্রধান দুই বাহু পার্সিয়াস এবং স্যাগিটারিয়াসের মাঝে ক্ষুদ্রতম অরিয়ন অঞ্চলের কাছে অবস্থিত। আসলে প্রতিটি বৃহদাকার মহাজাগতিক বস্তু অন্য যে কোনো একটি নির্দিষ্ট বস্তুকে কেন্দ্র করে ঘোরার পাশাপাশি নিজ অক্ষকে কেন্দ্র করে তার চারিদিকে আবর্তন করে। একইভাবে সূর্য তার নিজের অক্ষের চারিদিকে প্রায় 26 দিনে একবার ঘোরে, অর্থাৎ পৃথিবীর 26 দিন সূর্যের একদিনের সমান। প্রিয় দর্শক, সূর্যের গ্যালাক্সিতে ঘোরা বা সোলার অ্যাপেক্সের উদ্দেশ্যে ছুটে চলার গতি বেশ জটিল একটি বিষয়। তাই বিষয়টিকে আরেকটু সহজভাবে বোঝার চেষ্টা করা যাক। বর্তমানে সূর্যের দুইটি গতি আবিষ্কৃত হয়েছে। এক হচ্ছে ফরওয়ার্ড মুভমেন্ট আর দু নম্বর হচ্ছে অরবিটাল মুভমেন্ট।
Forward movement. 1927 সালে প্রখ্যাত জ্যোতির্বিজ্ঞানী শ্যাপলি সূর্যের গতিবিধির উপর পরীক্ষা চালিয়ে একটি তত্ত্ব আবিষ্কার করেন এবং তত্ত্বটির নাম দেন সোলার অ্যাপেক্স। এতে তিনি বলেন, the sun is moving towards an appointed goal, অর্থাৎ সূর্য একটি নির্ধারিত মঞ্জিলের দিকে অগ্রসর হচ্ছে। এই তত্ত্বটি সপ্তম শতাব্দীতে পবিত্র আল কোরআনের সূরা ইয়াসিনে ঐশী ভাষায় এভাবে বর্ণনা করা হয়েছে। সূর্য তার নির্ধারিত গন্তব্যের দিকে ছুটে চলেছে, এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণ। Orbital movement. ছায়াপথ গ্যালাক্সিতে অবস্থিত আমাদের সূর্য নিজস্ব উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে। কক্ষপথে একবার ঘুরে আসতে সূর্যের মোট সময় লাগে 25 কোটি বছর। এই বিশাল ভ্রমণ ব্যবস্থাপনায় কোনো প্রকার বিচ্যুতি ঘটবার অবকাশ নেই, কারণ তা একটি সুশৃঙ্খল নীতিমালা অনুসরণ করে চলে। তাই কোরআনুল কারিমে সূর্যের এই অরবিটাল মুভমেন্ট সম্পর্কে এরশাদ হচ্ছে,
وهو الذي خلق الليل والنهار والشمس والقمر كل في فلك يسبحون.
তিনি সৃষ্টি করেছেন রাত্রি ও দিন এবং সূর্য ও চন্দ্র, সবাই আপন আপন কক্ষপথে বিচরণ করে। সূরা রহমানে যেন বিষয়টিকে আরো নির্দিষ্ট করে বলা হলো,
الشمس والقمر بحسبان.
সূর্য ও চন্দ্র একটি হিসেবের অনুসরণ করছে। আজকে আমরা আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তির কল্যাণে সূর্য সম্পর্কে যে তথ্য জানতে পারছি, গ্যালাক্সিতে সূর্যের গতিপথ সম্পর্কে যেসব বিস্ময়কর সত্য আবিষ্কার করছি, মহাবিশ্বের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন হাজার বছর আগেই কি সুন্দরভাবেই না তা বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তবে শেষ করার আগে আরেকটি বিষয় বলতে চাই। এই যে সূর্যটা ছুটে চলেছে, এই ছুটে চলার শেষ কোথায়? এর পরিণতি বা কি হবে? তাত্ত্বিক গবেষণা থেকে জানা যায় সূর্যের বর্তমান বয়স 500 কোটি বছর থেকে কিছু বেশি এবং নিয়মিত এটা নিজের ওজন হারাচ্ছে, কেননা সূর্যে প্রতিনিয়ত হাইড্রোজেন গ্যাস দগ্ধ হয়ে হিলিয়াম গ্যাসে রূপান্তরিত হয়, ফলে এর আয়ু বা বয়স ক্রমশই হ্রাস পাচ্ছে। 1715 সাল থেকে 1999 সালের মধ্যবর্তী সময় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ পর্যালোচনা করে দেখা গেছে 276 বছরে এর বয়স কমেছে প্রায় 0.39 সেকেন্ড। এইসব তথ্য থেকে সূর্যের এক অবধারিত পরিণতির ইঙ্গিত পাওয়া যায়। অবশ্য সূর্যের মোট বয়স কত হতে পারে তা হিসাব করা সুকঠিন হলেও সকল বিজ্ঞানী একযোগে বলছেন সূর্যপৃষ্ঠে মজুদ সকল হাইড্রোজেন গ্যাস একদিন শেষ হবেই, তখন সে একটি নিষ্প্রভ নক্ষত্রে পরিণত হবে। সূর্যের এই নিষ্প্রভ নক্ষত্রে পরিণত হওয়ার বিষয়টি আল কোরআনেও এসেছে, যেমন সূরা তাকবীরের প্রথম আয়াতে আল্লাহ বলছেন,
إذا كورت.
যখন সূর্য আলোহীন হয়ে যাবে। আধুনিক বিজ্ঞান বলছে দিনে দিনে নানা রকম মহাজাগতিক বস্তুর কারণে মহাবিশ্বের অন্তর্গত গ্রহগুলোর ওজন বাড়ছে। পক্ষান্তরে নক্ষত্রগুলোর হাইড্রোজেন গ্যাস পুড়ে হিলিয়ামে রূপান্তরিত হওয়ার ফলে এদের ওজন হ্রাস পাচ্ছে। যেমন আমাদের সূর্য প্রতি সেকেন্ডে 4 মিলিয়ন টন ওজন হারাচ্ছে। এভাবে সকল নক্ষত্র একটি পরিণত দশায় এগিয়ে যাচ্ছে। অতএব মহাকাশের স্বতাড়িত সম্প্রসারণ গতি সংকোচনের দিকে ধাবিত হওয়ার জন্য মহাজাগতিক বস্তুর গড় ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে, যার ফলে মহাকাশীয় বস্তুগুলোর মহাকর্ষ শক্তি ক্রমান্বয়ে বাড়ছে। একসময় এরা একে অপরের কাছাকাছি এসে গেলে গ্রহ এবং নক্ষত্রের মধ্যে পারস্পরিক সংঘর্ষ শুরু হবে। সংঘর্ষের ফলে সবকিছু ভেঙে চুরমার হয়ে যাবে, আকাশও বিদীর্ণ হবে।
ويوم تشقق السماء بالغمام ونزل الملائكة تنزيلا.
সেদিন আকাশ মেঘমালা সহ বিদীর্ণ হবে এবং ফেরেশতাদের নামিয়ে দেয়া হবে। এই কথার অর্থ হল, যখন সূর্যের আয়ু ফুরিয়ে যাবে তখন আকাশে গ্যাসীয় মেঘ দেখা দেবে এবং ওই গ্যাসীয় মেঘে সূর্য ঢাকা পড়ে যাবে। কারণ সূর্যের ওপর দুটি বল কার্যকর আছে, একটি অভিকর্ষ বল এবং অপরটি প্রসারণ বল। বর্তমানে এই দুটি শক্তির মধ্যে সাম্য অবস্থা রয়েছে, যার কারণে নক্ষত্রসমূহ ভারসাম্যতা লাভ করেছে। কিন্তু যখন সূর্যের মোট হাইড্রোজেনের পরিমাণ হবে 10%, তখন সূর্যের ভেতরের ব্যালেন্স বিঘ্নিত হবে। বিকিরণ চাপের আধিক্যের ফলে সূর্যের বহির্গ্যাসীয় অংশ বিরাট আকারে বিস্তার লাভ করবে এবং আকাশের বিশাল অংশ ধোঁয়ায় ঢাকা পড়ে যাবে।
فارتقب يوم تأتي السماء بدخان مبين.
অতএব আপনি সেই দিনের অপেক্ষা করুন যখন আকাশ ধোঁয়ায় ছেয়ে যাবে। সমগ্র বিষয়টিকে যেন আরও স্পষ্ট করে আল্লাহ বলছেন,
الله الذي رفع السماوات بغير عمد ترونها ثم استوى على العرش
তিনি আল্লাহ যিনি আসমানসমূহ স্থাপন করেছেন কোনো স্তম্ভ ছাড়াই, যা তোমরা দেখতে পাও। তারপর তিনি আরশে সমাহীন রয়েছেন।
وسخر الشمس والقمر كل يجري لأجل مسمى.
তিনি সূর্য ও চন্দ্রকে একটি আইনের অধীন করেছেন। এই সমগ্র ব্যবস্থার প্রতিটি জিনিস একটি নির্দিষ্ট সময় পর্যন্ত চলবে।
يدبر الأمر يفصل الآيات لعلكم ربكم توقنون.
আর আল্লাহই এই সমস্ত কাজের ব্যবস্থাপনা করছেন। তিনি তার নির্দেশনাবলী স্পষ্টভাবে বর্ণনা করেন, যেন তোমরা নিজের রবের সাথে সাক্ষাতের ব্যাপারটি নিশ্চিতভাবে বিশ্বাস করো। হে আল্লাহ, আমরা আপনার নিদর্শনাবলীর উপর পরিপূর্ণরূপে আস্থা পোষণ করি, এগুলো পরিপূর্ণরূপে বিশ্বাস করি এবং আপনার সাথে সাক্ষাতের ব্যাপারটিও নিশ্চিতভাবে বিশ্বাস করি। অতএব আপনি আমাদের জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করুন এবং রহমতের অন্তর্ভুক্ত করে চিরস্থায়ী জান্নাত দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন। জাযাকুমুল্লাহ।